হাই, আমি মৌমিতা। আজ দিনটা ছিল পয়লা বৈশাখ, আর রাতে আমরা লুচি আর চানা আলুর তরকারি দিয়ে ডিনারটা সেরে নিয়েছিলাম। যাব পুজো দেখতে। আর এই যে আমি রেডি। এটা নতুন জামা না, এটা অনেক পুরনো, আর আগেকারের মতো নতুন জামা কেনাও হয় না। তো এই যে আমরা চলে এসেছি পুজো দেখতে। আজকে রক্ষাকালী মায়ের পুজো। আমাদের এখানে প্রত্যেক বৈশাখ মাসে প্রত্যেক প্রথম মঙ্গলবারে এই পুজোটা হয়। এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এখানে বসে এই ভিডিও নিচ্ছিলাম আর কি। এখন বাজে ওই ঠিক 9টা 9:30 মতো, কিন্তু দেখুন লোকজন অনেক কম, যেহেতু আজকে একই দিনে চড়ক আর এই পুজোটা পড়েছে, এবারে ভিড়টা অনেকটাই কম। আমাদের এদিকে চড়ক হয়, কিন্তু অবিশ্বাস্যকর একটা ব্যাপার, আমি এখনও পর্যন্ত কোনোদিনও নিজের চোখে সেই চড়ক পুজো মেলা কিছুই দেখিনি। আমার যাওয়াই হয় না, এত বছর হয়ে গেছে, এত বড় হয়ে গেলাম, কিন্তু কোনো দিনই যাইনি। একটু পরেই মায়ের মূর্তি নিয়ে আসা হবে, এখানে নিয়ে আসা হয়েও গেছে। আর তারপরেই এই বাতাসা ছড়ানো হচ্ছে। মায়ের ভিডিও করছিলাম, কিন্তু সবাই বললেন যে এই রক্ষাকালী মায়ের ফটো নাকি তুলতে নেই আর দিনের বেলা দেখতে নেই, তাই ভিডিও করার পরেও আমি সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছি আর ফটো কোনো রকম তুলিনি।
এটা আমি সত্যিই জানি না, এটা যদি সত্যি হয় তাহলে বলবেন।
যখন এসেছিলাম তখন লোকজন একদম কম ছিল, এখন দেখুন অনেক লোকজন হয়ে গেছে। এর পাশের পাড়াতেও এই পুজোটা হয়, সেটা দেখাবো, ওটা আরও বেশি ভালোভাবে হয়।
তো এখানে ঢাকেরা ঢাক বাজাচ্ছে, বেশ ভালো লাগে আমার ঢাকের আওয়াজ শুনতে। যখন কাঠিগুলো পড়ে না, মনে হয় কালী পুজো, দুর্গা পুজো সব কিছুই চলে এসেছে।
দাঁড়ান একটু আওয়াজটা শোনায়, আপনাদেরও ভালো লাগবে। ছোট্ট করে একটা মেলা বসে, এবার সেটা বসেনি, যেহেতু একই দিনে পড়েছে। আর চড়কের মেলা খুবই বড় হয় শুনেছি, তো হয়তো সেখানেই লোকজন বেশি গেছে, তো এই জন্য এবারে এখানে আর সেইভাবে মেলা বসেনি। আর এখানে দেখুন ঠাকুর আনার পর একটা ব্যান্ড পার্টি আসে, আর এখানে সেটাই আসছিল। বেশ ভালো লাগছিল সবাই নাচতে নাচতে। খুবই খারাপ লাগছে যে মায়ের মূর্তিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ দিনের বেলা মায়ের মুখ দেখতে নেই, তাই এই পুজোটা রাতে হয় আর রাতেই বিসর্জন হয়ে যায় সূর্য ওঠার আগে। তাই ভাবলাম ভিডিওটা যখন আমি ছাড়বো তখন তো অনেক মানুষই দিনের বেলাতেও এই ভিডিওটা দেখবে, আর আমিও তো চেক করার জন্য দেখি, নিজের ভিডিও আপলোড যখন করি তখন তো নিজেরাও দেখি অনেকেই। তো তাই ভাবলাম যদি কারো খারাপ হয় বা এরকম যদি বলে থাকেন, অনেকেই বললেন যে দিনের বেলা দেখতে নেই, তো সেই হিসেবে আমি আর শেয়ার করলাম না।
এই পুজোতে অনেকেই চাতরা থেকে জল আনতে যায়। তো জল ঢালাটা অনেকটা বিকালে হয়ে গেছে আর আমাদের বাড়িটা একটু দূরে, সেই সময় আমার আর আসা হয়নি। কার কার ওখানে এই রক্ষাকালী মায়ের এরকম বৈশাখ মাসে পুজো হয় আমাকে কমেন্টে জানাবেন। বছরের শুরুতে মায়ের আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু হয়েছিল। তো এইভাবেই একটা দিন কাটালাম। আরও সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের কাছে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। এই নতুন বছরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের ভালো রাখার সঙ্গে সঙ্গে অপরকেও ভালো রাখার চেষ্টা করুন। দেখা হবে খুব তাড়াতাড়ি।